শ্রীরাম বন্ধুরা, জয় শ্রীরাম, সবাইকে জয় শ্রীরাম। আজকের একটা খুশির দিন। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আজকে খুব খুশি আছেন, ভালো আছেন। আজকে একটি স্পেশাল ডে, আপনারা সবাই জানেন আজকে 22 জানুয়ারি শ্রী অযোধ্যায় রামলালা আজকে প্রাণ প্রতিষ্ঠা দিবস, সেই বিরাজমান হবে। আর সেই একটি ঐতিহাসিক মুহূর্ত আজকে, মানে ইতিহাসের মধ্যে লেখা হবে, যে বইয়ের পাতায় লেখা হবে 22 জানুয়ারি শ্রী রামলালা প্রাণ প্রতিষ্ঠা দিবস অযোধ্যায়। তো সবাই যেন গ্রামে গঞ্জে কিশোর জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর শ্রী রামপ্রভু, মা সীতা, লক্ষ্মণ এবং জয় হনুমানজি। আর আজকে আমরা র‍্যালি নিয়ে আসলাম প্রেসনগর থেকে চাঁদনীঘাট অবধি, প্রেসনগর আখড়া থেকে চাঁদনীঘাট পর্যন্ত আমরা একটা র‍্যালি করব। আর আজকে সেই স্কুল ছোটো ছোটো বাচ্চারা মানে খুব সুন্দর করে র‍্যালি করেছেন। সমস্ত ভারতবর্ষের জন্য আজকে একটা গর্বের বিষয়। আর সব গ্রামে গঞ্জে কিশোর জয় শ্রীরাম। আর সবাই যেন খুশিতে উল্লাস আজকের, মানে এই 22 জানুয়ারি আজকের দিনটা সবাই মনে রাখবেন, সবাই মানে এই দিনটা কখনো ভুলবেন না। আজকের একটা অনেক বছর, অনেক বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল সেই দিনটার জন্য। তো আজকে আমরা একটা খুশির দিন, আজকে খুশিতে উল্লাস, আমরা সবাই মন মাতান হেরে গিয়েছি, কি করব, হায় জয় শ্রীরাম সবাই বলে ধ্বনি দিচ্ছে। আর অনেক ভালো লাগছে। আপনাদের গ্রামে গঞ্জে কেমন হচ্ছে প্লিজ ভিডিওর মাধ্যমে সবাই শেয়ার করবেন। আর সবাই কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। তো সবাই ভালো থাকুন, ভিডিওটা আপনারা উপভোগ করুন। আমি আর কিছু বলবো না, আজকে সবাই খুশি, আমি নাচবো, আমিও গাইবো, তো আপনারাও এনজয় করুন। জয় শ্রীরাম আবার।